প্রিয় বন্ধুরা, আজ আপনাদের একটি ভৌতিক গল্প শোনাব। শেষ পর্যন্ত শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে শুরু করি। তপন সদ্য শহর থেকে গ্রামে ফিরেছে। তার ঠাকুরদার পুরনো বাড়িটা এখন অনেকটাই পরিত্যক্ত, বেশিরভাগ সময়ে বন্ধই পড়ে থাকে। কিন্তু তপন সিদ্ধান্ত নিয়েছে একটু নিরিবিলি শান্ত পরিবেশে কিছুদিন কাটাবে। রাত ৮টার দিকে সে ঘরে ঢুকল। অন্ধকার ঘরে বিদ্যুৎ ছিল না, তাই ব্যাগ থেকে একটা টর্চ বার করল। টর্চের আলোয় ধুলোমাখা আসবাব, ছিঁড়ে যাওয়া পর্দা আর কোণার দিকে একটা পুরনো কাঠের তাক দেখতে পেল। সেই তাকের উপরেই ছিল একটা পুরনো পিতলের তৈরি প্রদীপ। তপন প্রদীপটা তুলে আনল। এটা তার ঠাকুরদার বহু পুরনো জিনিস। নিচে একটা খোদাই করা লেখা, জ্বালিও কিন্তু ভুলেও নিভিও না। তপনের ঠোঁটে হালকা হাসি ফুটল। বাহ, বেশ নাটকীয়, সে নিজেই বলল। সে প্রদীপে তেল ঢেলে আগুন ধরিয়ে দিল। মুহূর্তেই পুরো ঘর যেন আলোকিত হয়ে উঠল। কিন্তু সেই আলোয় কেমন একটা অদ্ভুত উষ্ণতা ছিল, যেন প্রদীপটা সাধারণ কিছু নয়। রাত যত বাড়তে থাকল, তপনের ভেতর একটা অজানা অস্থিরতা বাড়তে লাগল। মনে হচ্ছিল ঘরের কোথাও যেন কেউ তাকিয়ে আছে। প্রদীপের আলোয় দেয়ালে যেন কারো ছায়া নড়ছে, অথচ ঘরে সে ছাড়া আর কেউ নেই। হঠাৎ বাইরের হাওয়া জানালা কাঁপিয়ে তুলল। তপন উঠে গিয়ে জানালা বন্ধ করল, কিন্তু তখনই তার কানে একটা ফিসফিস শব্দ এলো, নিভিও না। তপন পিছনে তাকালো, ঘরে কেউ নেই। সে গলা খাঁকারি দিয়ে বলল, এই সব নিশ্চয়ই কল্পনা। ঘরটা এতদিন বন্ধ ছিল, মাথাও ঘুরতে পারে। রাত বাড়ল। তপন বিছানায় শুয়ে পড়ল, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। প্রদীপটা এখনও জ্বলছে, কিন্তু আলোটা যেন ধীরে ধীরে গাঢ় লালচে হয়ে উঠছে।
ঠিক তখন ঘরের দরজা কর্কশ শব্দে নিজে থেকেই খুলে গেল। তপন আতকে উঠে বসল। কে? কোনো উত্তর নেই। সে টর্চ নিয়ে বাইরে বেরোলো। করিডর একদম ফাঁকা, কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ। তপন আতঙ্কে পিছিয়ে এলো। সে আবার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কিন্তু ঘরে ফিরে এসে দেখে প্রদীপের পাশে বসে আছে এক ছায়া মূর্তি। মূর্তিটার মুখ স্পষ্ট নয়, কিন্তু চোখ দুটি যেন আগুনের মতো জ্বলছে। তপনের গলা শুকিয়ে গেল। সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তুমি কে? মূর্তিটা ধীরে ধীরে বলল, এই প্রদীপে আমি বন্দী বহু বছর ধরে। কেউ যদি একবার জ্বালে তবে নিভাতে পারে না। তপন বলল, আমি তো জানতাম না। জানলে কি হতো? এখন তুমি যদি নিয়ম ভাঙো, শাস্তি তোমাকে পেতেই হবে। তপন কাঁদতে কাঁদতে বলে, আমি কিছু করিনি, আমি কিছুই জানতাম না। মূর্তিটা অদৃশ্য হয়ে গেল, কিন্তু প্রদীপের আলো আরও লাল হয়ে উঠল, আর ঘরের তাপমাত্রা হঠাৎই প্রচণ্ড বেড়ে গেল। ঘামতে ঘামতে তপন বুঝতে পারল কিছু একটা খুব ভুল হয়েছে। সে ছুটে গিয়ে প্রদীপটা নিভাতে গেল, কিন্তু আগুনটা নিভছে না। যতই ফুঁ দেয় বা জল ঢালে, আগুন যেন আরও বড় হচ্ছে। ঠিক তখনই দেয়ালের ওপাশ থেকে একটা চিৎকার ভেসে এলো, তুই আমায় ছেড়ে দিলি, এবার তুইও যাবি। তপনের শরীর জমে গেল। সে জানালার দিকে দৌড়ালো, কিন্তু জানালাগুলো যেন আপনা থেকে বন্ধ হয়ে গেল। ঘরের চারপাশে অদ্ভুত ছায়া ভেসে বেড়াতে লাগলো। সব ছায়ার চোখ লাল। ঘরের প্রতিটি দেয়ালে এখন রক্তের মতো লেখা, নেভিও না, নেভিও না, নেভিও না। তপন একসময় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। পরদিন সকালে প্রতিবেশীরা তপনের কান্নার আওয়াজ শুনে ছুটে আসে। দরজা বন্ধ। শেষে পুলিশ এসে দরজা ভেঙে ঘরে ঢোকে।
তপন মৃত, মুখ হাঁ করে আছে, চোখ দুটি বিস্ময়ে বড় হয়ে গেছে। ঘরের মাঝে শুধু সেই পুরনো প্রদীপটা জ্বলছে, শান্ত, ধীরে ধীরে জ্বলছে। পুলিশ অফিসার বিস্ময়ে বলল, এটা নিভানো যাবে না নাকি? অন্য একজন বলল, শুনেছি এই বাড়িতে আগে এক সাধক থাকতেন, যিনি আত্মাকে বন্দি করতেন আগুনে। কেউ যদি প্রদীপটা জ্বালে সে আর স্বাভাবিকভাবে বাঁচে না। অফিসার ফিসফিস করে বলল, তাহলে এখন এটা কাকে খুঁজছে? গল্প প্রদীপ। লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।